দর্শক, তুর্কির আরেকটি নাম হচ্ছে তুরস্ক। কেউ তুর্কি বলে ডাকে, কেউ তুরস্ক বলে ডাকে। অনেকে বলেন এটিকে ইউরেশিয়ার একটি কান্ট্রি। তুর্কির ভিসাটি পাবেন 15 দিন থেকে শুরু করে সর্বোচ্চ 1 মাসের মধ্যে এবং বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে টোটাল 45 দিনের মধ্যে আপনি তুরস্ক পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে আপনার নিজের ফাইল ভিসার জন্য আপনি তুরস্কের এম্বাসিতে নিজ হাতে জমা করতে পারবেন এবং নিজ হাতে উত্তোলন করতে পারবেন। দর্শক, যা বলছিলাম, কাজের সুযোগ। তুর্কিতে শুধু আমাদের কনস্ট্রাকশন সেক্টরে কাজ, দক্ষদের জন্য কাজ এবং অদক্ষদের জন্য সাধারণ লেবার হিসেবে কাজের সুযোগ রয়েছে। প্রতিদিন ডিউটি করতে হবে 8 ঘন্টা করে, এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে কাজ করবেন 6 দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, টাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন 500 US dollar থেকে শুরু করে 600 US dollar পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন 600 US dollar থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 US dollar পর্যন্ত।